শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন একটি সকালে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল আটটা। তো দেখো আটটার মধ্যে শাটারিংয়ের এই যে লোক চলে এসছে। তো আজকে নাকি মিস্ত্রিরা আসবে না, এগুলো আজকে শুধু নামিয়ে দিয়ে গেল। তো কোন দিন মিস্ত্রি আসবে সেই দিন এগুলো লাগানো হবে। তো আমি চলে এসেছি বাইরে, আর এখন আমি এই যে জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে দেবো। তো আগের দিন তো বৃষ্টি হয়েছিল, সেই জন্য কিন্তু জামা কাপড়গুলো শুকায়নি, সেগুলো রোদ্রে দিয়ে এসে যে বিছানা তুলে নিলাম। আর এখন ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে ঘর ঘরটা ভালো করে মুছে নেব। তো যেহেতু আজকে মিস্ত্রিরা আসবে না, সেই জন্য আজকে ভেবেছি অনেক কয়েকটা জামা কাপড় ধুবো। তো ছেলের জামা কাপড়গুলো খুব নোংরা হয়ে গেছে, সময় পাচ্ছি না। তো আজকে দেখো এই যে জামা কাপড়গুলো মানে সোয়েটার, বেশিরভাগ আছে সোয়েটার, তো সোয়েটারগুলো সবগুলো ভিজিয়ে রাখলাম। আর হচ্ছে কি স্নান করার আগে এগুলো ধুয়ে দেবো। তো দেখো যেহেতু টারটা নেই, এখানে যে দড়ি দিয়ে একটা টার বানানো হয়েছে, তো দড়িটা ভারীর জন্য এতটা হেলে গেছে, সেই জন্য একটা বাঁশ দিয়ে উপরে তুলে দিলাম। আর হচ্ছে ওখানে তো ভর্তি হয়ে গেছে, সেই জন্য এখন চলে এসেছে যে চেকারে। তো রাস্তার পাশে এখানে রোদে দিয়ে দিচ্ছে। আর আমার ছেলের কাণ্ড দেখো, ও নাকি পায়ে ওরকম করতে, তো আমাকে একটু সাহায্য করে দিচ্ছে। আমি ওর হাত থেকে নিয়ে আবার ওখানে রোদ্রে দিয়ে তারপরে কিন্তু চলে যাব স্নান করতে। স্নান
তো বন্ধুরা সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না আজকের খাওয়া দাওয়াটা। তো ঘরের মধ্যে জল দিয়ে দিলাম। তো আজকে মিস্ত্রিরা আসেনি, আজকে মানে মিস্ত্রিরা ফোন করে বলছে শক্ত নাকি হয়নি, সেই জন্য আসেনি। তো কালকে আসবে মনে হচ্ছে। তো হচ্ছে কি একটু পরে যাব হচ্ছে ননদের বাড়িতে। আমার জেঠা শ্বশুরের যে বড় মেয়ে আছে সেই বড় মেয়ের বাড়িতে যাব। তো আজকে হচ্ছে গুরুদেব আসবে, ওখানে নিমন্ত্রণ আছে। তো কয়েকদিন ধরে তো নিমন্ত্রণ চলছে, মানে প্রথম দিন ওই ননদের বাড়িতে খেয়ে আসলাম পূজা উপলক্ষে, কালকে আবার ভাসুরের বাড়িতে গেলাম, আজকে আবার ওই ননদের বাড়িতে। তো মানে জ্যাঠা শ্বশুর বারবার আসছে, মানে এই বাড়ি থেকে সব কিছু ওই বাড়িতে নিয়ে যাচ্ছে। তো শুনলাম নাকি এইমাত্র নাকি কর্তা আসলো, মানে গুরুদেব আসলো। তো রান্না বান্না হোক তারপরে আমরা যাব। তো একটু পরে যাব, যখন যাব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো দেখো এই যে কুল আর হচ্ছে আমলকিগুলো মা দিয়েছিল চালের উপরে রোদ্রে শুকাতে। তো দুই দিন মনে করো একটু রোদ ছিল না, সেই জন্য আমলকিগুলো একদম পচে যাওয়ার মতো হয়ে গেছে। তো কুলগুলো কিন্তু ভালোই আছে। তো আমি আবার একটা নিয়ে নিলাম ওখান থেকে আমলকি, তো লবণ দিয়ে খাবো। তারপর বন্ধুরা দেখো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর হচ্ছে কি আজকে কিন্তু হাওয়া উঠেছে, মানে সারাদিনে হাওয়া উঠে আছে, সেই জন্য দেখো কত পাতা হয়েছে ঘর বাড়ির ভিতরে। তো এখন ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে তারপর হচ্ছে টেপিদেরকে আর হচ্ছে লক্ষ্মীদেরকে লক্ষ্মীকে ঘরে রেখে দেবো। আসলে হচ্ছে কি আজকেও আমাদের ননদের বাড়ি যেতে হবে, তো এর আগের দিন তো পূজা হয়েছিল সেই জন্য গিয়েছিলাম, তো আজকে আবার গুরুদেব আসবে, তো যেতে বলেছে, সেই জন্য দেখো রেডি হয়েছি। তো এখন চলে যাচ্ছি, এখন কিন্তু বিকেল পাঁচটার মতো বাজে। তো রেডি হয়ে এখন চলে যাচ্ছি, আর বেশি দূরে কিন্তু না আমার ননদের বাড়ি। তো বন্ধুরা আমরা তিনজনে রেডি হয়েছি আর তিনজনে এখন যাচ্ছি বাইকে করে, মানে স্কুটিতে করে। তো বেশি দূরে কিন্তু না বাড়ি আর চলে এসেছি। আর হচ্ছে কি এরকম করে ভিডিও করতে না আমার ভয় লাগে, কারণ যে এর আগের দিন যে ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে যাওয়ার সময় মানে এরকম করে মোবাইলটা ধরেছিলাম ভিডিও করার জন্য, মোবাইলটা কিন্তু আমার হাত থেকে পড়ে গিয়ে মানে আমার যে মোবাইলের কাজটা আছে উপরে, তো ওটা ভেঙে গেছে। তো সেই জন্য ভয়ও লাগে ওরকম করে। আর যদি ভিডিও না করি তাহলে তোমাদের সঙ্গে কি শেয়ার করব, সেই জন্য অল্প একটু করে শেয়ার করে দিচ্ছি। আর হচ্ছে কি দেখো গল্প করতে করতে কিন্তু এখন চলে এসেছি ননদের বাড়ি, আর একদম বাড়ির পাশে মানে রাস্তার পাশে বাড়ি। আর এই যে রিম্পা আমার যা সবাই চলে এসেছে আগে, তো অনেক কিন্তু লোক এসে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন যেহেতু বিকেল হয়ে গেছে, সন্ধ্যার আগ মুহূর্ত, সেই জন্য হচ্ছে কি সবাই চলে গেছে, মোটামুটি অনেক লোকই চলে গেছে খাওয়া দাওয়া করে। আর এসে দেখি দাদুরা মানে গুরুদেবেরা এখন বাড়ি যাবে।
কতক্ষণ আসছেন?
তো এসে আগে এই যে গুরুদেব এসছে, তো ওনাদেরকে আগে প্রণাম করে নিলাম। তো গুরুদেব কিন্তু আমাদের এক সম্পর্কে দাদু হয়, মানে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ির পাশে হচ্ছে বাড়ি, সেই জন্য দাদু আর দিদা করে ডাকে। তো দেখো দাদুকে প্রণাম করে নিলাম, দিদাকেও প্রণাম করে নিয়েছি। আর হচ্ছে কি আমার এক কাকি শাশুড়িকে ভিডিও করতে দিয়েছিলাম, এমনভাবে ভিডিও করেছে আঙ্গুলটা উঠে গেছে। তো দেখো ও প্রণাম করে নিচ্ছে। তো সবাই কিন্তু এসে আগে এই যে দাদু আর দিদাকে প্রণাম করে নিচ্ছে। আর এখন বন্ধুরা যেহেতু দাদু আর দিদারা বাড়ি চলে যাবে, সেই জন্য দেখো বিদায়ের সময় কী কী করছে। তো এক কুলা চাল, আলু, পয়সা আর প্রদীপ নিয়েছে জ্বালিয়ে। তো হচ্ছে কি এই দিদার জন্য শাড়ি আর দাদুর জন্য একটা ধুতি নিয়ে এসছে। তো বন্ধুরা গ্রামের বাড়িতে কিন্তু এরকম হয়, মানে গুরুদেবরা হচ্ছে বছরে একবার হলেও শিষ্যের বাড়িতে আসে, নিমন্ত্রণ দিয়ে আসুক বা আগে হঠাৎ করে চলে আসুক, তো আসবে কিন্তু আসবে। সেই জন্য দেখো এই যে আমার ননদের বাড়িতেও চলে এসছে, আর ননদ নাকি মানে গুরু মন্ত্র নিয়েছে সেই জন্যে এসছে। তো মানে কর্তাদের তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সবাই যে দেখো নিচের মধ্যে সবাই খেয়েছে এখানে প্রসাদ। তো আমরা এখন খাবো। এই যে আমার এক কাকা শ্বশুর এসলো, প্রণাম করে নিল। তো এসে কিন্তু সবাই আগে গুরুদেবদের মানে প্রণাম করে নেয়। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো যেহেতু গুরুদেব মানে দাদু আর দিদারা এখন চলে যাচ্ছে, তো কীভাবে খাই ওদের ওদের যাওয়া আগে দেখি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নেব।
তো দেখো যে দিদি আমাকে দেখে হাসছে, একদম কিন্তু কাছের মানুষ আমাদের। আর এই দিদার ব্যবহার এত ভালো, মানে কথাবার্তা শুনে একদম মন শান্তি হয়ে যায়, খুব সুন্দর করে কথা বলে। তো বন্ধুরা দেখো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে নিচ্ছি, কী কী হয়েছে একটু বলছি। ডাল, ফুলকপি সয়াবিনের তরকারি, বাঁধাকপির ঘন্ট, আর হচ্ছে পাঁপড় ভাজা, পায়েস, তো অনেক কিছু রান্না করেছে আমার আর এক ননদ। ওখানে গল্প টল্প করে দেখো বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি, বাড়ি এসার পালা। তো রাত্রি হয়ে গেছে, সেই জন্য কিন্তু আগের থেকে সোয়েটার সব কিছু নিয়ে এসেছি। জানি যে ওখানে গেলে একটু রাত হবে, সেই জন্য ঠান্ডাও লাগবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো রাতের অন্ধকারে এভাবে যাওয়ার কিন্তু মজাটাই আলাদা, খুব ভালো লাগে। মানে চারপাশে কিছু দেখা যায় না, চুপচাপ যাও আর যাও, কত দূরে যাও যাও। তো বন্ধুরা বাড়ির সামনে কিন্তু আর চলে এসে তোমরা কি চিনতে পারছো? রাতের অন্ধকারে কিছুই চিনতে পারবে না। এই যে আমাদের বাড়ি, আর এই যে আমাদের বাড়ি, এই যে টিনের বেড়া রাস্তার পাশে। তো বাড়ি এসে আবার ডাকছি গেট খোলার জন্য, গেট বন্ধ করে দিয়েছে। তো বাবা এসে গেট খুলে দিয়েছে। আর হচ্ছে এত অন্ধকার, বাইরে কিন্তু লাইট আছে, তবু অন্ধকার দেখাচ্ছে।
সর সর আমি খুলি।
এই যে গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি, তো গেট খুলে দিচ্ছে। তো ওখান থেকে আস্তে আস্তে কিন্তু রাত হয়ে গেছে, সেই জন্য রাতের খাওয়া দাওয়া করে এসেছি, মানে যেহেতু ওখানে প্রসাদ খেয়ে এসেছি, আর রাতে রান্নাবান্না কিছু করিনি, ও পেট ভরা আছে সেই জন্যে।
বন্ধ করো, ঠেলিয়েই বাবা। দাঁড়া দাঁড়া, আগে খুলুক, আগে নাই খোলো, যাও যাও টানো
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
যা।
এখানে টাটা বাই বাই করে দিচ্ছি।